আসসালামু আলাইকুম। কবিতা মঞ্জুরিতে স্বাগতম আপনাদের। আজকে আমি যে কবিতা আবৃত্তি করছি স্বর্ণপালক থেকে, কবিতার নাম তুমি যে আমার। বলতে পারি হাজার কিংবা লক্ষ কোটি বার, ভালোবাসি ভালোবাসি তুমি যে আমার। তুমি আমার স্বপন পরী, তুমি জানের জান, তোমা বিনা শূন্য করি মূল্য আমার প্রাণ। বসতে পারি তোমার পাশে হাতে রেখে হাত, গুজার করে দিতে পারি বিনিদ্র দিন রাত। অধর চুমি সুধা হরি ক্ষুধা তৃষ্ণা ভুলে, কুঠার আঘাত করতে পারি জীবন মর্ম মূলে। বক্ষ চিরে লিখতে পারি তপ্ত কালি দিয়ে, কাব্য করে মরতে পারি তোমার অরূপ নিয়ে। দোহাই তোমার চোখের তারায় চাইতে বলো না, নীল সায়রের জোয়ার জলে ভাসতে বলো না। চোখের তারায় চাইলে মুখের ভাষাহারা হয়ে, পলকবিহীন অমুখ পানে থাকি শুধু চেয়ে। অকুল সিন্ধু যেন বন্ধু তোমার চোখের তারায়, জীবন মরণ যাহার কাছে বিলীন হয়ে যায়। তারি কুলে দাঁড়াই ভুলে বিশ্ব চরাচর, জিহ্বাতে নয় অন্তরে কয়, তুমি যে আমার প্রিয়, তুমি যে আমার। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।